আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সকাল থেকে হালকা হালকা গুড়ি বৃষ্টি পড়তেছে, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, বৃষ্টি আল্লাহর একটা রহমত। যারা বৃষ্টিতে ভিজতে পারে তাদের জন্য ভালো, যারা না ভিজতে পারে তারা একটু একটু করে ভেজার চেষ্টা করবেন, ঠিক আছে? বৃষ্টির পানি শরীরের জন্য অনেক উপকারী। আপনার প্রচুর সাউন্ড হচ্ছে বৃষ্টির, হয়তো বা কোনো ই পাচ্ছেন না, আমার কথা কি বুঝতে পারতেছেন না, ঠিক আছে? তো এখানে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, ফার্মেসির পাশে আমি দাঁড়িয়ে আছি। তো এটা এখানেই সবসময় বসি। আর বলে রাখি যে ইসের ফার্মেসির ফাঁকে ফাঁকে টুকটাক ভিডিও করি এবং ভিডিও ছাড়ি। আপনারা ইচ্ছা করলে যদি অবসর সময় পান তবে ভিডিও করতে পারেন। ভিডিও করা আলহামদুলিল্লাহ ভালো। অবশ্যই যেই কাজ করলে সমাজের উপকার হয় সেই জাতীয় পজিটিভলি আপনারা ভিডিও ছাড়বেন। ব্যবসার ফাঁকে ফাঁকে ভিডিও করি বা সেবার ফাঁকে ফাঁকে ভিডিও করি। আপনারা যদি সময় পান এর ফাঁকে ফাঁকে ভ্যারাইটিস ধরনের ভিডিও আপনারা করতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নাই। জিনিসটা এমন যে আপনার এই ভিডিও দ্বারা যেন কোনো মানুষের উপকার হয়, যেন কারো কোনো ক্ষতি না হয়, আপনি এই জিনিসটা অবশ্যই আপনার মাথায় রাখবেন, ঠিক আছে? তো অনেকে প্রশ্ন করে, বলে যে ভাই ভিডিও আপনি কখন করেন? আসলে বলে রাখি যে আমি প্রায় টাইমই সকালবেলা ভিডিও করি বা শ্যুট করি, অথবা মাঝে মধ্যে দুপুরও বেরিয়ে যাই, তখন ভিডিও করি, অথবা কোথাও যদি কখনো হাঁটতে যাই, মাঝে মধ্যে বলি যে আমি হাঁটতে যাই এবং তখন ভিডিও করি। আর সকালবেলা বিশেষ করে ভিডিও করি, আপনার সকালে বেশি করা হয়, মাঝে মধ্যে দুপুরে করা হয়। আমি প্রতিদিন আমার চেম্বারে সকাল 10টায় আসি, 10টা থেকে 2টা এবং 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফ থাকে। এরপর আবার ভিডিও শুট করা, এর মাঝে একটু একটু করে করা হয়। বলে রাখি যে আমার চেম্বার খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 2টা এবং বিকাল 5টা থেকে রাত 11:15 পর্যন্ত। দুপুরে 3 ঘন্টা রেস্ট করে 3 ঘন্টা দোকান অফ থাকে এবং রাতের বেলায় ওই যে 11:15 বা 11টা 20-25 এই টাইমে দোকানটা বন্ধ রাখি, বন্ধ করি। বলে রাখি যে সকাল 10টায় খুলি এবং বিকাল 5:15, 5টার মধ্যে খুলি এবং রাতের বেলায় ওই 11:15 এর মধ্যে দোকান বন্ধ করি। অনেকে বলেন যে ভাই আপনি এত টাইম কোথায় পান, ভিডিও করেন, দোকানে সময় দেন, তারপর ফ্যামিলিকে সময় দেন। আসলে ভাই একটা কথা কি, মানুষের ইচ্ছা থাকলে উপায় হয়। আপনার যদি ইচ্ছা থাকে আপনার অবশ্যই উপায় হবে। দেখা গেল আপনি কোনো চাকরি করেন, আপনি ইচ্ছা করলে সকালবেলা যে কোনো পজিটিভ ভিডিও ছাড়তে পারেন, এটা দোষের কিছু না, এটা ভালো জিনিস। আপনার সময়টাও ভালো কাটবে। আর দেখা গেলো পেজে সময় দিলেন, ঠিক আছে। যারা, আমি আপনাদেরকে এই সাজেশন করব যে কর্মব্যস্ততা থাকবে, এর মাঝে আপনারা যদি পারেন ভিডিও করার চেষ্টা করবেন, ভিডিওতে সময় দিবেন, এখান থেকে ভালো কিছু আপনাদেরকে আসতে পারে, ঠিক আছে। এবং অনেকে আসে, যারাই লেগে আছে তারাই ভালো কিছু এখান থেকে পাইছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় পজিটিভলি ভিডিও করার চেষ্টা করবেন, সবসময় খোদা তাআলার হেফাজতে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।